এমন কেমন লাগছে? এটা কার খাওয়া জিনিস জানি না, তবে এইটা হেভি করে, মানে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় যখন এইটা করে। তুই খেয়েছিস এটা? না। এরে বাবা, হাই দিয়ে ব্লগের শুরুটা কে করে? আমি করি, কারণ কালকের রাত 4টে 5টা অবধি এডিট করে তোমার নবমীর ব্লগটা আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি, কারণ আজকে লক্ষ্মী পুজো, তো কালকেই মানে মানে একদিন পরে তো লক্ষ্মী পুজোর ব্লগ দেখছো কি, তাই তো?
হ্যাঁ, আজকে 9 তারিখ, এই জন্য লক্ষ্মী পুজো।
ইয়েস, আজকে তোর কি প্ল্যান?
হুম।
দেখো ভাবলাম যে পুজোর ব্লগটা অনেক দেরি, ওরে বাবা, ভাবলাম যে পুজোর ব্লগ দেরি হয়ে যাচ্ছিলো, তাই লক্ষ্মী পুজোর আগেই পুজোর ব্লগটা সেরে ফেলি, তাই তো? এত ভোরে আমি ঘুম থেকে আজকে উঠেছি যে সবাই এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। তবে মাকে বললাম এক কাপ চা করে দাও, চাটা খেয়ে রিফ্রেশ হবো। আর লক্ষ্মী পুজোর দিন কি আর বাড়িতে বসে থাকা যায়, অনেক প্ল্যান রয়েছে। ইয়েস, আমি দুধ চাই খাই, let's go. আর হ্যাঁ, আজকে শুধু লক্ষ্মী পুজো না, আজকে একজন বার্থডে, এই যে না মানে ও না দোলার মায়ের বার্থডে। তারপর দুপুরবেলা এখানেই নিমন্ত্রণ ছিল, আর বিকেলবেলা এনাদের আমাদের বাড়ি নিমন্ত্রণ রয়েছে। মা দেখছিলাম তোর কি বলে সুন্দর ওই আলপনা টালপনা দেয় না লক্ষ্মী পুজো, সেই সব দেওয়া টাওয়া শুরু করেছে। আর এখানে দুইজন না, আর এক বাদর চলে এসেছে ববি, ও এখন ফ্রেশ ট্রেশ হতে গেছে, এইসব এসছে। তোর মাকে কে কি গিফট দিয়েছে?
মুন্দি দিয়েছে পারফিউম।
হ্যাঁ, এ দিয়েছে পারফিউম। যদি আমি আর দোলা মিলে চুজ করে কোনটা ভালো গন্ধ সেইটা নিয়েছি।
হ্যাঁ, আমি দিয়েছি হচ্ছে মা যে বার্থডে কেকটা কাটবে সেই কেকটা,
হ্যাঁ, ও একটা ভালো সুন্দর কেক দিয়েছে, আমি দিয়েছি পার্স, লেদারের পার্স।
পার্স, হ্যাঁ হ্যান্ড পার্স ছোট, দিদিও দিয়েছে বড় পার্স দিয়েছে, আর জয় হ্যান্ড পার্স দিয়েছে, আর বাবা দিয়েছে হেডফোন।
ববি বাহ, হ্যাঁ
মা যেহেতু সবসময় দিদির সাথে ফোনে কথা বলে, দিদি দূরে থাকে বলে, তো সেই জন্য
হেডফোন। ও কি কথা বলে, ও কি ফোনে কথা বলে?
মা বেশি কথা বলে।
হ্যাঁ
কোনো বয়ফ্রেন্ড নেই। আর মা এই খুশির দিনে আমাদেরকে ফ্রাইড রাইস মাটন কষা করে খাওয়াচ্ছে।
এই রান্না করার মতন দাঁড়িয়ে রয়েছি।
Happy birthday to মা, happy birthday.
to you.
Soma, happy birthday to you. আগে জয়টা দাও।
এই আমি না আগে আগে বল।
না না না, একটুখানি না।
না, আগে তোমার দেবো, তারপরে।
দেখো বার্থডে কার আর কেক কার লেগে আছে, ওরে বাবা। দেখো দোলা যারই বার্থডে হোক না কেন, ঠিক আছে, বার্থডে শপে যাবে, তারপরে অনেকগুলো কেক টেক চুজ করে তারপরে একটা কেকই নেবে, ব্ল্যাক ফরেস্ট। আর বলতে না বলতেই কাকিমার হাতে মাটন কষা ফ্রাইড রাইস চলে এসেছে। আর দেখো আমার সাথে খাওয়ার কম্পিটিশন মুন আর ববি কিন্তু পারফেক্ট পারে। কত ফেসিলিটি এখানে পাওয়া যায়, ঠিক আছে। প্রথমে তো খেলাম পেট ভরে। এখন আমাদের বিউটিশিয়ান, সস্তার বিউটিশিয়ান এসছে, আমাদের এই কি বলে ফেস প্যাক টেস প্যাক মাখিয়ে টাকিয়ে দেবে। ওকে তো অলরেডি মাখানো শুরু করে দিয়েছে।
সামান্য একটু ইরিটেশন হচ্ছে, সামান্য একটু ইরিটেশন
ইয়ে বাবা, দেখো আমি সত্যি কথা বলতে ফেস ওয়াশ আর ক্রিম ছাড়া তেমন কিছুই মাখি না।
এইভাবে মাখানো যায়?
তো।
বেশ, এইবার লাগছে পেতনি। তবে আমি হাসছি, এবার আমার পালা। এমন কেমন লাগছে এরকম এত সুন্দর সার্ভিস পেয়ে?
আমার সার্ভিসটা খুবই ভালো, কিন্তু আমার মুখটা
দিন আপনি শশাটা দিয়ে দিন ম্যাম।
আরে
খুব জ্বালা করছে, বুঝতে পারছি না কেন। এরপরে যদি কেউ আমাকে চিনতে না পারো তার জন্য সরি।
চলো গাইস, গোয়ার বিচে enjoy living. Okay, so good evening সবাইকে। দোলন বাড়ি না খেয়ে দিয়ে তারপরে বৃষ্টি নেমে গেছিলো, তো অনেকক্ষণ একটু ঘুমিয়ে টুমিয়ে এখন একটু ফ্রেশ লাগছে। যা নাহলে চোখ না জ্বালা করছিল রীতিমতো। আবার তো নতুন পাঞ্জাবি যেটা রেজিস্ট্রিতে ওদের ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে, পাঞ্জাবিটা পরলাম কারণ পুজোর দিন আর বেশ কিছু দেখো লক্ষ্মী পুজো মানে অনেক জায়গা থেকে প্রসাদ আসবে, অনেক জায়গায় গিয়ে খিচুড়ি, লুচি, আলুদম অনেক কিছু খেতে হবে। তাই ভাবলাম নতুন পাঞ্জাবি পরা যাক। তাহলে চলো নিচে কি করছে মাটা, হয়তো আজকে পুজো টুজো দেবে, বোন টোন সবাই রেডি হয়েছে কিনা দেখে আসি। দেখেছি যে এই আলপনাগুলো আমি করেছি, কেমন হয়েছে?
মেরে মেরে তক্তা বানিয়ে দেবো।
দেখো সত্যি বলতে মা দুর্গা চলে যাওয়ার যে একটা মন খারাপ থাকে না, সেটা কিন্তু লক্ষ্মী পুজো আমাদের অনেকটা কমিয়ে দেয়। তারপরেই আমরা ভাবি কালী পুজোও আসছে, বাজি টাজি কিনতে হবে। আর চলো আজকে আমাদের ফ্যামিলির সাথে একটুখানি তোমাদের মিট করা। এই হচ্ছে আমার বাবা আর বোন, দুজনেই লাইটিং লাগাতে ব্যস্ত, কেননা পুজোর আগে তাদের মনে পড়েনি, এখন মনে পড়েছে। দেন ভাইয়ের সাথে একটুখানি আমি বাজি ফাটাই, তারপরেই চলে আসে পাড়ার বিভিন্ন জায়গা থেকে যেসব প্রসাদ প্রসাদ হয় সেগুলো। দেখো বাড়ির প্রসাদের থেকে সেগুলো খাওয়ার মজাই আলাদা। কোথাও খিচুড়ি, কোথাও পোলাও আলুর দম, কোথাও লুচি ঘুগনি, ও হো হো। আর এদিকে মায়ের পুজো দেওয়ার পর ভাই ফুল নিয়ে সবার মাথায় দিচ্ছে, আর ওকে না ভালো শেখানো হচ্ছে এই জিনিসটা, এটা খুব কিন্তু ভালো। আর হ্যাঁ, প্রণাম করছে, এটাও যদিও বলে করানো হয়েছে তবে করছে। অ্যান্ড দেখতে না দেখতেই কিন্তু আমাদের স্পেশাল গেস্টরা উপস্থিত হয়ে গেছে। এই যে মা সবাই, হ্যাঁ। তো সবার ভালো মতন আলাপ হওয়ার পর ভাইয়ের সাথে মুনের আলাপ খুব বাজি হয়েছে, দুজন মিলে বাজি ফাটানো শুরু করে দিয়েছে। তবে দুজনের মধ্যে মেইনলি তো ভয়ই পেয়েছে, ওই দেখো সামান্য একটা বাজিতে কি ভয়। তার উপর তো মুনের সাথে খেলা বলো, সবার চুল ধরে টানা, ভাইয়ের একটা আলাদা রূপ আজকে ছিল, বকাও খেয়েছে অনেক। এরপর এই মা সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে দেয়। দেখো প্রসাদের মধ্যে আমি ফলগুলো খাই, আর একটা সুন্দর লুচি মতন ভাজে, সেটা আমার খুব ভালো লাগে। আর মেইন যেটা অপেক্ষা থাকে সেটা হচ্ছে খিচুড়ি। আর হ্যাঁ, ভাবলাম যে অনেকক্ষণ কাজ করি না, তাই ভাবলাম যে বোনই কাজ করে যাচ্ছে, ওরার থেকে তার জন্য প্রসাদের একটা থালা নিয়ে মাকে দিই। এর ফাঁকে একটা তিলের নাড়ু চট করে সাটিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, এখানে হাঁড়ি টাড়ি বসিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো স্পেশাল গেস্ট বলতাম, কিন্তু স্পেশাল এখন আর না, নর্মাল গেস্ট চলে এসেছে। এই দুজন স্পেশাল। কাজের যখন আমি ক্যামেরা করি ও কাজে করার নাটক করে, আলটিমেটলি করে না কিছুই।
এই জিনিসটা, এই যে এটা কার খাওয়া জিনিস জানি না, তবে এইটা হেভি করে, মানে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় যখন এইটা করে, তুই খেয়েছিস এটা? দেখ হেভি মচমচে না, সরি মুচমুচে।
হ্যাঁ খেয়েছি। যতটা ভালোবাসা দেখাচ্ছে এতটা কিন্তু ভালোবাসা না। এই খাবিয়ে দিল না, এটা কিন্তু জীবনে খাবিয়ে দেয় না, বাইরে গেলে নিজেই খেয়ে নেয়, সব করে দেয় নিজে পরে।
আমি প্রমাণ, আমি প্রমাণ।
কি প্রমাণ তুই?
আমি দেখেছি ও খাওয়ার আগে তোকে আগে খাওয়ায়। আমার বোনাইটাকে তুই এভাবে অপমান করিস না।
দেখ দেখ দেখ
আসলে ফটো তুলতে গেছিল, ফটো তুলতে গিয়ে খেজুরের প্লেটই উল্টে দিয়েছিল।
কে
কে ভিডিও করছি আর কে?
ভিডিও করছি। এবার কিন্তু ভাইয়ের সাথে দোলার ভালো বন্ধুত্ব হয়ে গেছে, যদিও আগেও ছিল, তবে এদের বাজি ফাটাতে ফাটাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হ্যাঁ, এইখানে যেটা দেখছো হঠাৎ করে বাজিটা হাতে দোলার ফেটে যায় অ্যান্ড সেটা খুবই লাগে। তবে এখানে দেখতে দেখতে দোলার বাবা চলে আসে অ্যান্ড আমার বাবার সাথে দোলার বাবার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় বেশ কিছুদিনেই। অ্যান্ড তার মধ্যে খিচুড়ি আমাদের রেডি হয়ে যায়, তো মা সবাইকে খিচুড়ি টিচুড়ি দেয়। আজকে খিচুড়িটার টেস্ট ভালোই হয়েছিল, বেশ সুন্দর ফুলকপি আলু টালু দিয়ে আর বাঁধাকপির একটা তরকারি দিয়ে। আর আমিও ততক্ষণে পাশে দাঁড়িয়ে ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করে নিলাম। এটাই কিন্তু লক্ষ্মী পুজোর আনন্দ, সবাই ফ্যামিলি মিলে একসাথে খিচুড়ি, গল্প, আড্ডা, আর কি চাই।